আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পাশে নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী সহ বেশ কয়েকটি পদে আর্মড পুলিশ ব্যাটালিয়ন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন Armed Police Battalion School and College Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক আইসিটি, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সিজিপিএ থ্রি পয়েন্ট সহ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস। দুই নম্বর পদের নাম হচ্ছে প্রদর্শক, পদার্থবিজ্ঞান দুইজন, রসায়ন একজন, মোট পদের সংখ্যা তিনটি, বেতন দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনার্স বা মাস্টার্স পাস। তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, এটা মূলত ইংরেজি ভার্সনের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে সিজিপিএ থ্রি পয়েন্ট সহ অনার্স সহ মাস্টার্স পাস। চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, এটা মূলত প্রাথমিক শাখার জন্য, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে এগারো হাজার দুইশত চল্লিশ থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স পাস। ছয় নম্বর পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে এগারো হাজার দুশত চল্লিশ থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের তিন বছর বা চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা নার্সিং কোর্স। সাত নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত থেকে বত্রিশ হাজার দুইশত চল্লিশ টাকা। তো এসএসসি পাস করলে এই পদে আবেদন করতে পারবেন, তবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদের নাম হচ্ছে লিফট অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে দশ হাজার পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এই পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স থাকতে হবে। নয় নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন দেওয়া হবে দশ হাজার পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন দেওয়া হবে দশ হাজার পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক চাকরির বেতনের পাশাপাশি আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো বলা হচ্ছে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনের সাথে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। তো আপনাদেরকে আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র পাঠাতে হবে সেটা হচ্ছে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি।
তো সকল কাগজপত্র এবং আবেদনপত্র আপনার যে ঠিকানায় পাঠাবেন সেটা হচ্ছে সভাপতি governing body, arm police battalion, school and college, Shaista Khan avenue, sector দুই, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। তো এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। তো আবেদনপত্র অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার লিখতে হবে, কেননা আপনাদের পরীক্ষার সময়সূচি আপনাদের মোবাইলে জানিয়ে দেওয়া হবে। তো আবেদনপত্র পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। তো আপনারা চাইলে সরাসরি বা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা করতে পারেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।